একদিন এক টুকরো সকালের আলোয় বাগানের কোণে ফুটেছিল একটি গোলাপ। শিশিরের ফোঁটা যেন তার গালে লেগে থাকা হাসির মতোই ঝিলমিল করছিল। চারপাশে সবাই তাকিয়েছিল তার দিকে। বাতাস, প্রজাপতি, রোদ, সবাই মুগ্ধ তার রূপে। একটি কুড়ি থেকে পূর্ণরূপে ফুটতে সময় লাগে তার দশ থেকে পনেরো দিন। ফোটা অবস্থায় টিকে থাকে সাধারণত পাঁচ থেকে সাত দিন। দিন কেটে যায়, রাত কেটে যায়, সূর্যের তাপ একটু একটু করে বাড়তে থাকে। সূর্যের তাপ বেড়ে গেলে পাপড়িগুলোও ক্লান্ত হয়ে পড়ে। বাতাসও আর আগের মতো মিষ্টি ছোঁয়া দেয় না। একসময় গোলাপটি বুঝতে পারে, ফোটার আনন্দ যেমন সত্যি, তেমনি ঝরে পড়াও জীবনের নিয়ম। শেষ বিকেলে এক শিশুর হাতের ছোঁয়ায় পাপড়িগুলো মাটিতে পড়ে যায়। তবুও সে রাগ করে না, কারণ সে জানে তার গন্ধ এখনো বাতাসে ভাসছে, তার রং হয়তোবা কারো মনে প্রেম জাগিয়েছে। ফোটাও সুন্দর, ঝরাও মিষ্টি, কারণ দুটোর মাঝেই লুকিয়ে থাকে জীবনের পূর্ণতা। গোলাপের জীবনটা ছোট, কিন্তু তার তাৎপর্যটা অনেক গভীর। তবে এই অল্প সময়ে গোলাপ আমাদেরকে শিখিয়ে যায়, সৌন্দর্য চিরস্থায়ী নয়, কিন্তু তার প্রভাব দীর্ঘস্থায়ী হতে পারে। একটি গোলাপ হয়তো ঝরে পড়ে, কিন্তু তার গন্ধ, রং আর স্মৃতি মানুষের মনে থেকে যায় অনেক দিন। জীবনের মতোই গোলাপেরও প্রতিটি মুহূর্ত মূল্যবান। ফোটা মানে আনন্দ, আর ঝরা মানে শান্তি।